Panchhari উপজেলার দুই নং চেঙ্গি ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম মধুমঙ্গলপাড়া ও করপচন্দ্র পাড়ায় বইছে আনন্দের বন্যা। কারণ এই দুই গ্রামে এই প্রথমবারের মতো এসএসসিতে জিপিএ ফাইভ অর্জন করেছে অপূর্ব চাকমা ও ইমন চাকমা। কুচগ্রামমুখ উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের অপূর্ব ও মানবিক বিভাগের ইমন এই বিরল কৃতিত্ব অর্জন করেছে, পুরো এলাকা জুড়ে ছড়িয়ে দিয়েছে খুশির ঢেউ। অপূর্বর পিতা অরুণ কুমার চাকমা ও মাতা কৃপণা চাকমা, ইমনের পিতা নিকেল চাকমা ও মাতা বসুন্ধরা চাকমা। তাদের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধুবান্ধব সবাই এখন গর্বে উচ্ছ্বসিত। ইউপি চেয়ারম্যান আনন্দ জয় চাকমা খুশির খবর শুনে মিষ্টি বিতরণ করেন এবং জানান, নিজ ইউনিয়নের দুই শিক্ষার্থী এমন অর্জন আমাদের গর্বিত করেছে। কৃতি দুই শিক্ষার্থী তাদের এই সফলতার বিদ্যালয়ের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতার কথা জানিয়েছেন। এলাকাবাসীরা অপূর্ব ও ইমনকে এলাকায় গর্বিত সন্তান হিসেবে আখ্যায়িত করছেন। দুই নং চেঙ্গি ইউপি চেয়ারম্যান আনন্দজয় চাকমা জানান, জিপিএ ফাইভ অর্জনকারী অপূর্ব ও ইমন আমার ইউনিয়নের বাসিন্দা, এটা আমার জন্য অত্যন্ত গর্বের বিষয়। তাছাড়া নিজ নিজ গ্রামে তারাই প্রথম জিপিএ ফাইভ তাছাড়া নিজ নিজ গ্রামে তারাই প্রথম জিপিএ ফাইভ ধারী। এই খবরগুলো আমাদের আনন্দ দেয় এবং এলাকাবাসীও খুব খুশি। এলাকায় শিক্ষার মান আরো বৃদ্ধি হোক, সাফল্যের সংখ্যা আরো আসুক, সেটাই প্রত্যাশা রাখেন তিনি। কুচগ্যাংমুখ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইন্দুলাল চাকমা জানান, দুজনেই স্ব স্ব গ্রামের প্রথম জিপিএ ফাইভ ধারী। তাদের ফলাফলে গ্রামবাসীও খুশি, আমি নিজেও খুশি। গ্রামবাসীরা অনেক মুঠোফোন অভিনন্দন জানিয়েছেন। দুজনের ভবিষ্যৎ সফলতা দুজনের ভবিষ্যৎ সফলতার জন্য তিনি আশীর্বাদ প্রদান করেন। পানছড়ি উপজেলার এবার জিপিএ ফাইভ পেয়েছে মোট ছয়জন, যার মধ্যে দুইজন এই দুই গ্রাম থেকে, যা আগে কখনো ঘটেনি। এই জন্য ছোট দুই গ্রামের গর্বভাষা এক ঐতিহাসিক মুহূর্ত।
আমার নাম ইমন চাকমা। আমি এবারে পুজগাংমুখ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার এই সাফল্য শিক্ষকদের ভালোবাসা, আন্তরিকতার জন্য এসেছে, তাই আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন।
আমার নাম নিখিল চাকমা। আমার ছেলে ইমন দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে। আমি খুব খুশি এবং আনন্দিত, খুব ভালো লাগে।
আমাদের গ্রামের নাম হচ্ছে হারবিল, করপচন্দ্র কারবারি পাড়া। এই পাড়া থেকে এর আগে কেউ জিপিএ ফাইভ পায় নাই, এই প্রথম ইমন চাকমা জিপিএ ফাইভ পেয়েছে। সুতরাং আমরা এই এলাকাবাসী এবং পাড়াবাসী ইমনকে নিয়ে আমরা গর্বিত এবং আনন্দিত।
আমাদের খারবিল করপচন্দ্র কারবারিপাড়া থেকে কেউ কোনো কোনো ছাত্রছাত্রী জিপিএ ফাইভ ফাইভ পায়নি, একমাত্র ইমন চাকমা সর্বপ্রথম জিপিএ ফাইভ পেয়েছে এবং আমি তাকে নিয়ে অনেক গর্বিত। এবং এরা যারা ছাত্রছাত্রী আছে তাদেরকেও আমরা উৎসাহিত করব যাতে ইমনের মতো সবাই জিপিএ ফাইভ পাওয়ার যোগ্য হয়ে ওঠে।
আমাদের করপচন্দ্রপাড়া থেকে ইমন চাকমা জিপিএ ফাইভ পাইছে, আমরা খুব আনন্দিত এবং উৎসাহিত। যেহেতু এর আগে কেউ পায় নাই, এখনও জিপিএ ফাইভ পেয়ে আমরা ভালোভাবে যাওয়ার চেষ্টা করতেছি যাহাতে ওর মতো করে লেখাপড়া করে যাহাতে অন্যান্য ছাত্রছাত্রীরাও জিপিএ ফাইভ পায়, আমরা এই কামনা করি।
করপচন্দ্রপাড়া থেকে ইমন চাকমা জিপিএ ফাইভ পেয়ে আমি খুব খুশি এবং এলাকাবাসীও খুশি হয়েছে।
নমস্কার সবাইকে, আমার নাম হচ্ছে অপূর্ব চাকমা, আমি মধুমঙ্গল পাড়ায় থাকি। এবছর আমি পুজগাংমুখ উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ হতে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার প্রিয় স্যারদেরকে অনেক ধন্যবাদ, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমার নাম অরুণ অরুণ কুমার চাকমা, আমার ছেলে অপূর্ব চাকমা। আমার ছেলে জিপিএ ফাইভ পেয়ে আমি খুব খুশি, আনন্দিত।
আমাদের মধুমঙ্গল পাড়া থেকে এই প্রথমবারের মতো অপূর্ব চাকমা জিপিএ ফাইভ পেয়েছে। আমি আমরা তার জন্য সাফল্য কামনা করি।
মধুমঙ্গলপাড়া থেকে অপূর্ব চাকমা এবছর প্রথম জিপিএ ফাইভ পেয়েছে। এতে আমরা এলাকাবাসী অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্ল। প্রতি বছর যাতে আমাদের পাড়া থেকে জিপিএ ফাইভ পায় এটা আশা করি।
মধুমঙ্গলপাড়া এই প্রথমবারের মতো ইয়ে অপূর্ব চাকমা জিপিএ ফাইভ পাইছে ওই গ্রামে, অত্যন্ত খুশি আমি সবাই, তারপরে আমিও খুশি।
আমি ইন্দ্রলাল চাকমা, প্রধান শিক্ষক, পূজামুখ উচ্চ বিদ্যালয়, পানছড়ি। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় ইমন ও অপূর্ব এ প্লাস পেয়েছে। ইমন হলো করচন্দ্রপাড়ার প্রথম এ প্লাসধারী, আর অপূর্ব হলো মধুমঙ্গলপাড়ার প্রথম এ প্লাসধারী ছাত্র। এই গ্রামবাসীরাও খুশি, আমিও খুশি। গ্রামবাসীরা আমাকে মুঠোফোনে অভিনন্দন জানিয়েছেন। আমি ইমন ও অপূর্বের সাফল্যের জন্য আরো অনেক অনেক এই সফলতা কামনা করি। এদের জীবন যেন সর্বাঙ্গীন সফল হয়, এটা আমি আশীর্বাদ করি।
আমাদের খারবিল করপচন্দ্র কারবারিপাড়া থেকে কেউ কোনো কোনো ছাত্রছাত্রী জিপিএ ফাইভ ফাইভ পায়নি, একমাত্র ইমন চাকমা সর্বপ্রথম জিপিএ ফাইভ পেয়েছে এবং আমি তাকে নিয়ে অনেক গর্বিত। এবং এরা যারা ছাত্রছাত্রী আছে তাদেরকেও আমরা উৎসাহিত করব যাতে ইমনের মতো সবাই জিপিএ পায় পাওয়ার যোগ্য হয়ে ওঠে।
আমাদের করপচন্দ্রপাড়া থেকে ইমন চাকমা জিপিএ ফাইভ পাইছে, আমরা খুব আনন্দিত এবং উৎসাহিত। যেহেতু এর আগে কেউ পায় নাই, এখনও জিপিএ ফাইভ পেয়ে আমরা ভালোভাবে যাওয়ার চেষ্টা করতেছি, যাহাতে ওর মতো করে লেখাপড়া করে যাহাতে অন্যান্য ছাত্রছাত্রীরাও জিপিএ ফাইভ পায়, আমরা এই কামনা করি।
করপচন্দ্রপাড়া থেকে ইমন চাকমা জিপিএ ফাইভ পেয়ে আমি খুব খুশি এবং এলাকাবাসীও খুশি হয়েছে।
আমি আনন্দজয় চাকমা, চেয়ারম্যান দুই নং চেঙ্গি ইউনিয়ন পরিষদ, পানছড়ি খাগড়াছড়ি। এবারের এইচএসসি পরীক্ষায় দু হাজার পঁচিশে পুজগাংমুখ উচ্চ বিদ্যালয় থেকে এই অপূর্ব চাকমা এবং ইমন চাকমা নামে দুইজন শিক্ষার্থী এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছে। এটা আরো গর্বের আমার যে এই দুইজনেই আমার ইউনিয়নের, একজন হচ্ছে যে মধুমঙ্গল পাড়ার এবং আরেকজন হচ্ছে যে করপচন্দ্র কারবারি পাড়ার। এরা দুইজনেই আবার নিজ নিজ গ্রামের প্রথম, এ যাবৎকালের প্রথম যে এ প্লাস পাওয়া ছাত্র। তো এজন্য এদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এরা আরো সামনে অনেক ভালো ভালো করুক, এরা এগিয়ে যাক, এদের সাফল্য কামনা করছি। আর এদের যে সফলতায় আমি এবং আমার এলাকাবাসী অত্যন্ত খুশি হয়েছে।
শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।